আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। এবার কিন্তু israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে দৌড় করিয়েই ছাড়লো iran. আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন জীবন বাঁচানোর জন্য নেতানিয়াহু কি পরিমাণ জোরে দৌড়াচ্ছে। iran তার ভূখণ্ড থেকে হাজার হাজার মাইল দূরে israel এর উপরে মারাত্মক ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এদিকে hezbollah, লেবাননের হুতি, hamas একসাথে সবাই iran কে পেয়ে বসেছে এবং হাজার হাজার রকেট ছুড়ে দিচ্ছে israel এর প্রতি। israel এবার এই সিচুয়েশনে নাকানি চোবানি খাচ্ছে। তাদের শেষ সময়ে তারা মনে হয় উপনীত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তাদের ট্যাঙ্ক কিভাবে গুঁড়িয়ে দিচ্ছে লেবাননিরা। সারা পৃথিবীর মধ্যে জঘন্যতম কাজ, গণহত্যার মতো কাজ করে যাচ্ছে এই israel, আর আমেরিকা তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আজ israel এর প্রধানমন্ত্রীকে দৌড় করানোতে আমরা দেখতে পাচ্ছি israel এর পতন আসন্ন। খুবই দ্রুত হয়তোবা israel এর পতন ঘটবে। যে পরিমাণ রকেট বৃষ্টি ঘটিয়েছে লেবানন এর হুতি বিদ্রোহীরা এবং hamas, সাথে যোগ দিয়েছে hezbollah. iran তার একজন নেতাকে হারিয়েছে, একজন সামরিক নেতৃত্ব তাকে হারিয়েছে। এভাবে হারাতে হারাতে iran আজ ঘুরে দাঁড়িয়েছে এবং আরব বিশ্বের দেশগুলোর সহায়তা ছাড়াই নিজেদের উদ্যোগে এই যুদ্ধে নিজেরা নিয়োজিত হয়েছে। নেতানিয়াহু এবার টের পাবে কিভাবে কত ধানে কত চাল। নেতানিয়াহু কেবল দৌড়ানি শুরু। নেতানিয়াহু, তুমি পালাবে কোথায়? তোমাকে যেখানেই পালাবে সেখানে গিয়েই ইরানের রকেট তোমাকে হত্যা করে ছাড়বে, বাঁচার কোনো রাস্তা পাবে না। নিরাপত্তার কথা বলে ইসরায়েলিদের এতদিন আয়রন ডোম দেখিয়ে নেতানিয়াহু ক্ষমতায় বসে আছে, কিন্তু এত হাজার হাজার রকেট ঠেকানোর ক্ষমতা এই আয়রন ডোমের নাই। কারণ এতে সীমিত সংখ্যক মিসাইল, অ্যান্টিসেপ্টর মিসাইল থাকে, যা কয়েকটা রকেট ছুড়লেই শেষ হয়ে যায় এবং এটা লোড করতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এই 3 থেকে 4 ঘন্টার ভিতরে আবার যখন পুনরায় হামলা হয় তখন তা ঠেকানোর ক্ষমতা এই আয়রন ডোমের থাকে না। নেতানিয়াহুর প্রশাসনিক কার্যক্রমও স্থবির হয়ে যাচ্ছে। রকেটের তাণ্ডবে আয়রন ডোম প্রস্তুতকারী প্রতিষ্ঠানটি ধ্বংস হয়ে গেছে। তার প্রশাসনে যারা কর্মরত আছে তারা হয়ে গেছে এখন হতভম্ব। চারিদিকে কখন তাদের মাথায় রকেট এসে পড়ে এই চিন্তায় মগ্ন, একে অপরকে সান্ত্বনা দিচ্ছে।
ভালো থাকুন, দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।